আপনি এখন থেকে খুব সহজেই Alight Motion Video editing অ্যাপটির মাধ্যমে এই ধরনের ভিডিও এডিট করতে পারবেন। বেশি কথা না বলে চলেন কাজ শুরু করা যাক। সর্বপ্রথম প্লাস আইকনে ক্লিক করে আপনি ভিডিওর ব্যাকগ্রাউন্ড ইমেজ অথবা ভিডিও সাথে দুইটা ইমেজ সিলেক্ট করে নেন। আমি একটা ম্যান আইকন, ইউটিউব লোগো আর একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে নিয়েছি। এখন প্লাস আইকনে ক্লিক করে একটা স্কেল নিয়ে নিতে হবে, আর আমরা এই স্কেলটা নেব কারণ আমরা একটা লাইন ক্রিয়েট করতে চাচ্ছি যাতে সেটাকে একটা সমান্তরাল অ্যানিমেশন দিতে পারে। তারপর কালার অ্যান্ড ফিল থেকে এই স্কেলটার কালার সাদা রেখে দেব এবং বর্ডার অ্যান্ড শ্যাডো থেকে উপরেরটা ঠিক রেখে সাইডে কালার রাখবো সাদা। এখন এই জায়গায় ক্লিক করে ব্যাগে আসেন। এখন আমরা স্কেলটাতে অ্যানিমেশন দেওয়ার চেষ্টা করব। এখন আমাদেরকে এডিট শেপে ক্লিক করতে হবে। এখন নিচে যে লেখা দুটি হাইলাইট করে দেখিয়েছি আপনাদেরকে, এই দুই জায়গায় ক্লিক করে লেখাটি জিরো করে দেবেন। এখন 0.1 এর -100-তে ক্লিক করার পর আপনি যদি এটাকে বাম দিকে সরিয়ে নেন তাহলে পয়েন্টটা বাম দিকে সরে যাবে। আমি এটিকে ক্যারেক্টারের কাছাকাছি নিয়ে রাখবো। আর 0.2 এর 100-তে ক্লিক করে এটাকেও ডান দিকে সরিয়ে নেব ডাইরেক্ট ইউটিউব ইমেজ পর্যন্ত, তবে বেশি নিলেও সমস্যা নেই। এখন আমরা চাচ্ছি এটাকে বাম থেকে ডান দিকে সরাতে, তার জন্য এই লাইনটা শুরুতে এবং প্রয়োজনীয় সময়ে একটি কি ফ্রেম দিতে হবে। তো এই স্কেলটাকে এক জায়গায় স্থির রেখে আমরা যদি এই জায়গাতে ক্লিক করি তাহলে সেই জায়গায় একটি কি ফ্রেম বসে। আমি শুরুতে একটি কি ফ্রেম বসাচ্ছি আর 3 সেকেন্ডের জায়গায় আর একটি কি ফ্রেম বসাচ্ছি। আর 0.2-এ ক্লিক করে রাখা অবস্থায় আপনাকে কি ফ্রেম বসাতে হবে, অন্যথায় কিন্তু হবে না, কারণ আমরা চাচ্ছি এটাকে বাম থেকে ডান দিকে সরাতে। আর উপরেটা যদি ট্রাই করে তাহলে সেটা ডান থেকে বাম দিকে সরে যাবে। লম্বা স্কেলটাকে প্রথম কি ফ্রেমের উপর রেখে 0.2-এ থাকা অবস্থায় এবং উপরে 255-তে ক্লিক রাখা অবস্থায় আমরা এই জায়গায় বাম দিকে সরাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমরা বাম পাশেরটাতে গিয়ে পৌঁছাই। আমরা যে ধরনের অ্যানিমেশন তৈরি করতে চাচ্ছিলাম আমরা সেটা তৈরি করে ফেলেছি। এখন বাকি কাজটুকু করতে হবে। এখন আমি একটি মিডিয়া পিএনজি অ্যাড করব, যেটা স্কেলটার সামনে থেকে অ্যানিমেশন হয়ে ইউটিউব ইমেজটি নিচে গিয়ে পৌঁছাবে। আপনি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করা পিএনজির সাইজ ছোট করে নেবেন, আমি এতটুকুই রাখছি। আর ইমেজটাকে ক্যারেক্টারের কাছে রাখবেন। পিএনজির লেন্থ অবশ্যই সেই স্কেলটার সমান রাখবেন যে স্কেলটাকে আমরা কিছুক্ষণ আগে অ্যানিমেশন দিয়েছি। পিএনজিটাকে এই বাকি দুটি ইমেজের নিচে রাখবেন। এখন আমি পিএনজিতে কি ফ্রেম বসাবো। প্রথমে পিএনজির শুরুতে এবং শেষে একটি কি ফ্রেম বসাবো, যেখানে লাইনটা ইউটিউবকে টাচ করেছে। প্রথম কি ফ্রেমের উপর লম্বা স্কেলটি রেখে এই জায়গায় বাম দিকে এই বরাবর ক্যারেক্টারের নিচে মাঝামাঝি অবস্থায় সরিয়ে নেব। আর শেষের কি ফ্রেমে গিয়ে এই ইমেজটাকে ডান দিকে এই বরাবর সরিয়ে নেব, একেবারে ইউটিউবের নিচ পর্যন্ত। এ জায়গায় এই অ্যানিমেশনটাও ক্রিয়েট করা শেষ, কিন্তু এই জায়গায় কিন্তু ক্যারেক্টারের নিচে আমাদের পিএনজিটা শো করছে, তো এটাকে আমাদেরকে ঠিক করতে হবে। তার জন্য আমরা নিচে এই জায়গায় ক্লিক করব এবং কাছাকাছি দুইটা কি ফ্রেম বসাবো।
বাম পাশের কি ফ্রেমে লম্বা স্কেলটি রেখে এটির সাইজ ছোট করে নেব, অর্থাৎ বাম দিকে যদি আপনি সরান তাহলে এটির সাইজ ছোট হয়ে যাবে। এখন দেখেন এটা কিন্তু আর দেখা যাচ্ছে না। আজ আমরা শুধুমাত্র একটা বেসিক ভিডিও এডিটিং শিখেছি, তবে এরকম প্রফেশনাল ভিডিও এডিট করতে চাইলে আপনাকে অ্যালাইট মোশনের ক্যামেরা অ্যাঙ্গেল সেটআপ শিখতে হবে, তবে সেটা সহজ নয়। যদি এই ভিডিওতে 500টি লাইক কমপ্লিট হয় তাহলে আমি অবশ্যই পরবর্তীতে ক্যামেরা অ্যাঙ্গেল সেটআপের ফুল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায়।